দর্শক, আপনারা যারা আমার গত ভিডিওটি দেখেছিলেন সেখানে আমি বলেছিলাম যে আমি পরবর্তীতে আমার টমেটোর গাছ দেখাবো এবং সেখানে জাংলি করা থাকবে আর কি, সে আশা করেছিলাম। তো সে প্রেক্ষিতে আমি আজকে আপনাদের আমার টমেটো গাছ দেখাচ্ছি এবং আমি এর মধ্যে এখানে জাংলি দিয়েছি, যার কারণে গাছগুলো একটু ভালোভাবে বেড়ে উঠেছে। আমি আজকে আপনাদেরকে সেটুকু একটু দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে দেখুন কিছু ফুল এসেছে টমেটোর, আর জাংলি দেওয়ার কারণে গাছগুলো দেখুন জাংলির উপর কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো নিচটা দেখুন, নিচটা আর মাটিতে কোনো গাছ মানে লাগা নাই, যার কারণে গাছগুলো এখন উপরে খুব স্বাচ্ছন্দ্যে বেড়ে উঠতেছে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন। দেখুন প্রচুর ফুল এসেছে। তো ফুলে কিছু টমেটো দেখা যাচ্ছে। দেখুন, আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখা যাচ্ছে হয়তোবা, দেখতে থাকুন। এই যে দেখুন টমেটো, ছোট ছোট টমেটো ধরেছে। এই যে দেখুন কিছু টমেটো অবশ্য বড় হয়ে গেছে। তো আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে কয়েকটা টমেটো আছে, দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা। টমেটো এখন অলরেডি ধরা শুরু হয়ে গেছে। হুম, আর গাছগুলোর চেহারা কিন্তু মোটামুটি ভালোই আছে, দেখেন।
তো প্রচুর ফুল এসেছে। মানে এই জাংলিটা যদি না থাকতো তাহলে এই টমেটোর কারণে মানে গাছগুলো হেলে মাটিতে পড়ে যেত, যার কারণে এই জাংলিটা দেওয়া হয়েছে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন গাছগুলোর চেহারা মোটামুটি খারাপ নয়, ভালোই। তো এই হচ্ছে টমেটো গাছের অবস্থা। তো সাথেই থাকবেন, পরবর্তীতে হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর আশা করছি। ধন্যবাদ।